মাস ছয়েক আগে স্বাভাবিক নিয়মেই অবসর হয়েছিলেন স্কুলের প্রধান শিক্ষক, কিন্তু অবসরের পরেও নিয়মিত ছাত্রছাত্রীদের পাঠদান করছেন তিনি। প্রধান শিক্ষকের এরূপ মানবিক উদ্যোগে উপকৃত ছাত্রছাত্রীরা। স্কুলের শিক্ষক মণ্ডলী থেকে শুরু করে এলাকার মানুষজন প্রধান শিক্ষকের এই মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের গোহগ্রাম হাই স্কুলে গত বছর ডিসেম্বর মাসে অবসর গ্রহণ করেন স্কুলের প্রধান শিক্ষক প্রিয়ব্রত সরকার। অবসরের বেশ কয়েক মাস অতিবাহিত হলেও নিয়মিত ছাত্রীদের বিজ্ঞান বিভাগের পাঠদান করছেন প্রিয়ব্রত বাবু। স্কুলের ইতিহাস বিভাগের শিক্ষক দেবব্রত চট্টোপাধ্যায় জানিয়েছেন, ওরগ্রাম হাই স্কুলে প্রিয়ব্রত বাবু প্রধান শিক্ষকের দায়িত্বে থাকাকালীন প্রশাসনিক নানান কর্মব্যস্ততার মধ্যে ছাত্রছাত্রীদের সেভাবে কাছে পাননি। তাই তিনি অবসর নেওয়ার পরেও নিয়মিতভাবে স্কুলে এসে ছাত্রছাত্রীদের বিজ্ঞান বিভাগে পাঠদান করছেন। তাতে বিদ্যালয় যথেষ্ট উপকৃত। এটা আমাদের কাছে গর্বের বিষয়। পাশাপাশি তিনি আরও বলেন, বর্তমান সময়ে বিভিন্ন স্কুলে শিক্ষকদের ঘাটতি চলছে। সমাজে শিক্ষার আলো পৌঁছানো এবং স্কুলের ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য অবসরপ্রাপ্ত শিক্ষক মহাশয়রা যদি প্রিয়ব্রত বাবুর মতো এগিয়ে আসেন, তাহলে শিক্ষাক্ষেত্রে সমাজ অনেকটা এগিয়ে যাবে। ওরগ্রাম হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রিয়ব্রত সরকার বলেন, ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের সুমধুর সম্পর্ক ভোলা কঠিন। স্কুল এবং ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবেই তিনি অবসরের পরেও স্কুলে পাঠদানের সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে অবসরের পরেও প্রিয়ব্রত বাবুকে কাছে পেয়ে খুশি সকল ছাত্রছাত্রীরা। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
কারণ হচ্ছে আমাদের একটাই মাত্র জীবন বিজ্ঞানের টিচার ছিল এই দীপায়ন স্যার, আর এখন স্যার আসছেন, এখন আমাদের একটু উপকার হচ্ছে, দীপায়ন স্যারেরও ভালো হচ্ছে আর আমাদেরও একটু ভালো হচ্ছে, কেননা মানে দুজন মিলে করাচ্ছে, ব্যাপারটা খুব ভালো হচ্ছে।
শিক্ষার স্বার্থে যে সমস্ত গুণী ব্যক্তিত্ব আছেন, আমাদের এক্স হেডমাস্টার মশাই শ্রদ্ধেয় প্রিয়ব্রত সরকার মহাশয়, উনি নিজের স্বেচ্ছায় নিজে থেকেই রিটায়ারমেন্টের দিনে বলেছিলেন যে উনি এসে ক্লাস করবেন, যে অনেক দিন মানে প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন, ফলে ছেলেমেয়েদের সেইভাবে তিনি পাননি। এখন উনি যেভাবে গত ডিসেম্বর মাস থেকে এসে স্কুলে প্রতিটি জীবনবিজ্ঞানের বিষয়ের ক্লাসগুলো সেভাবে যেভাবে টানছেন, তাতে বিদ্যালয় ভীষণভাবে উপকৃত হচ্ছে। এবং এবং আশা রাখি যে উনি ওনার যতদিন সুস্থ শরীর থাকবে উনি সেই কাজটা চালিয়ে যাবেন। এর দ্বারা বিদ্যালয়ে বহুলাংশে উপকৃত হচ্ছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
হ্যাঁ, বলি এই এই বিষয়ে, যে সমস্ত মাস্টারমশাই রিটায়ার করছেন বা করেছেন, তারা যদি নিজ নিজ স্কুলে তার বিষয়গুলো নিয়ে একটু ছেলেমেয়েদের সঙ্গে আলোচনা করেন বা ভাবেন, তাহলে সার্বিক উন্নতি হয়, বিদ্যালয়ের উন্নতি হয়, ছেলেমেয়েদের উন্নতি হয় এবং পঠন পাঠনের সঙ্গে সম্পর্কযুক্ত থাকতে পারে।
ঠিক আছে, আমি নিচ্ছি। ঠিক আছে, বাড়িতে আমি নিচ্ছি, এখানে নিয়ে যাব বাড়িতে। কবে বিয়ে কবে? ও সামনেই তো আগামী জুলাই
ছাত্ররা যথেষ্ট পরিমাণে উপকার পাবে এই সমস্ত রিটায়ার্ড টিচাররা যদি তাদের সময় দিয়ে বিদ্যালয়ে এসে ক্লাসগুলো ঠিকমতো নেন।
শনিবার। পড়াশোনা হ্যাঁ।
স্যার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দেবব্রত চট্টোপাধ্যায়, আমি এই বিদ্যালয়ে ইতিহাস পড়াই।
তো নভেম্বর চব্বিশে রিটায়ার করেছি, অবসর নিয়েছি। তা এই বিদ্যালয়ে আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি এবং প্রধান শিক্ষক পদে ছিলাম। তা প্রশাসনিক পদে ছিলাম এবং ছাত্রদের খুব কাছাকাছি আমি দেখেছি যে তাদের কী সমস্যা, সেগুলো এখন আমি দেখছি যে ছাত্রছাত্রীরা তো আমাদের খুব প্রিয় আমার, তাদের কোনো অসুবিধা না হয় সেই জন্য আমি আসছি, তাতে ছেলেমেয়েরা কিছু উপকৃত হয়। আমি কতটা দিতে পারবো জানি না, কিন্তু ছেলেরা যদি উপকৃত হয় এটাই আমার আশাটা সার্থক হবে। আমি এই শুধু চাই ছেলেদের ভালো হোক, এটাই আমি চাই। আর এই মতোই বক্তব্য নিয়ে আসছি। আর প্রত্যেকটা স্কুলে তো শিক্ষক শিক্ষিকা মানে ক্রাইসিসে ভুগছে এখন, যার ফলে একটু শিক্ষক শিক্ষা ব্যবস্থা ব্যবস্থাটা একটু অসুবিধাজনক হয়ে গেছে। আমার মনে হয় যতদিন না নতুন শিক্ষক শিক্ষিকা আসছে ততদিন যদি প্রাক্তন শিক্ষক যারা আছেন তাদের সময় দেন, যদি বিশেষ করে সেই স্কুলের ক্ষেত্রে, তাহলে ছেলেমেয়েরা খুব উপকৃত হবে। আমার এটুকু মনে হয়, আমার নিজস্ব চিন্তা ভাবনা থেকে বলি যে যদি আসে খুব ভালো।